হ্যালো, আসসালামু আলাইকুম everyone, RM beauty cosmetics page থেকে আপনাদের জন্য চলে আসলাম আমাদের ভিয়েতনামের আরেকটা ভাইরাল জুস, যেটা হচ্ছে Odiva perfect white plus whitening juice. Vietnam থেকে 100% অথেন্টিক, বারকোড স্ক্যান করে অথেন্টিকটা ভেরিফাই করে নিতে পারবেন। সরাসরি ইম্পোর্ট করা আমাদের এই অথেন্টিক প্রোডাক্টটা আপনারা আমাদের পেজ থেকে নিতে পারবেন স্টুডেন্ট বাজেটের ভিতরে। এই হোয়াইটেনিং জুসটা আপনার পা থেকে মাথা পর্যন্ত ফুল ধবধবে ফর্সা করবে। একটি বক্সে টোটাল 30 পিস জুস থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা ফুল বডিটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন তারা অবশ্যই এই জুসটা একবার হলেও ইউজ করে দেখবেন। তিনটি ধাপে 10টি করে জুস আছে, টোটাল বক্সে 30 পিস জুস আছে। আপনারা যেটা প্রতিদিন একটি করে খেতে পারবেন 30 দিন, চাইলে দুটি করে 15 দিনেও কোর্সটা কমপ্লিট করতে পারবেন। আপনারা কিন্তু 7 ডেজের ভিতরে একটা বেস্ট একটা হোয়াইটেনিং রেজাল্ট পাবেন। ঈদের আগে যারা ফুল বডিটাকে ব্রাইট করতে চাচ্ছেন, ফুল বডিটাকে এবং স্কিনের দাগ দূর করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা জুস হতে পারে এই ওডিভা রেড কালার আমাদের NMN জুসটা। যারা অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন এবং আমাদের পেজে একটি ফলো দিয়ে রাখবেন। যারা ভিডিওটি দেখছেন, আমাদের পেজটা কিন্তু একদমই নতুন, কিন্তু আমাদের পেজটা, আমাদের বিজনেসটা অনেক পুরনো। আপনারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং যারা অর্ডার করতে ইচ্ছুক স্টুডেন্ট বাজেটের ভিতরে ঈদের আগে ফর্সা করতে চাচ্ছেন, ফুল বডি পা থেকে মাথা পর্যন্ত এবং স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া ফুল অথেন্টিক ব্রাইট করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে এই জুসটা নিতে পারবেন। যারা অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে মেসেজ দিবেন। ধন্যবাদ।